Learn Android with Zobayer বলেন আর খালিদ ফারহান বলেন, নীল নাফিস বলেন, এই ধরনের আমি সব কটারে বলতে পারবো না। এদের এদের টাকা, এদের ইনকাম, এদের ইনকাম সোর্স দেখলে নিজেরে মাটির উচ্চতা মনে হয়। খারাপ ভাষা দিতে গিয়েও দিলাম না, সেটা হলো অন্য কথা। এখন কথা সর্বোচ্চ দিয়ে যেটা বলতে চাই আমি, সেটা হচ্ছে গিয়ে টাকা ইনকাম করা ভাই যেভাবে হোক না কেন কোটিপতি হওয়া লাগবে। কোটিপতি ছাড়া কোনো বেল আমাদের কিন্তু নাই পৃথিবীতে। সেটা হলো বেল যেটা রয়েছে সেটা হলো স্বাভাবিকভাবে জীবনযাপন করা। স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হলে আমাকে বেশি কিছু করা লাগবে না, এমনি কিছু করলেই আমি স্বাভাবিক কিছু করতে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো। কিন্তু আপনি বা আমি যদি চাই একটু ভালোভাবে জীবনযাপন করতে, একটু সফল হওয়ার চিন্তা ভাবনা করতে, তাহলে আপনার বা আমার মাথার মাথার উপর দিয়ে যাবে, চুলের উপর দিয়ে যাবে। এটা সত্য কথা বলতে এটাই সত্য, বাস্তব কাহিনী এটাই। আপনি যখন আমি যখন ভালো কিছু করতে যাব, ভালো কিছু চাওয়ার আশা থাকবে, তখন কিন্তু আমার যুদ্ধ করতে হবে। যেমন আমরা যুদ্ধ করেছি অন্য দেশের সঙ্গে, যুদ্ধ করে আমরা কিন্তু বাংলাদেশকে একটা পতাকা দিয়েছি, একটা স্বাধীন দেশে রূপান্তর করেছি। এটা করতে কিন্তু আমাদের কষ্ট করতে হয়েছে। আমরা স্বাধীন না হয়ে যদি অন্য দেশের সঙ্গে আমরা থেকে যেতাম, বা ওই যে বলে না ইংলিশ, ইংলিশরা এক সময় আমাদের উপরে রাজত্ব করতো, তাদের সঙ্গে যে থেকে যেতাম, তাহলে কিন্তু আমরা নিজেরাই থেকে যেতাম। সেটার জন্য আমরা মানে সফলতা পাওয়া পাইতাম না। সফলতা পাওয়াটা একটা বিশাল বড় ভাগ্যের ব্যাপার এবং কষ্টের ব্যাপার, অনেক পরিশ্রমের ব্যাপার। সেটা আমরা সবাই করতে পারি না, সেজন্য আমরা সফল হতে পারি না। সবাই যদি কষ্ট করতে পারতো, আর কথা আছে, সবাই কিন্তু কষ্ট করতে পারবে এমনটা কিন্তু না। আমি হয়তো রাত দুইটা পর্যন্ত জাগলেও আমার তেমন কিছু বাধে না, আমার শরীরটা তেমন একটা খারাপ করে না। কিন্তু কিছু কিছু মানুষের রাত দুইটা পর্যন্ত জাগলে বা বারোটা একটা পর্যন্ত জাগলে দেখা যাচ্ছে পরবর্তী দিনে তার সমস্যা হয়ে যায়, নানান ধরনের সমস্যা হয়, আর সমস্যা হতেই পারে। আবার কিছু কিছু মানুষ রয়েছে দেখবে, আপনি আমি যদি এখন হাসপাতালে যাই তাহলে আমি দেখতে পারবো মানুষ কত প্রকারের ভাবে আহত, ইহত বা নিহত অবস্থাতে নিহত অবস্থাতে চলে গিয়েছে। আসলে সেটা যখন আপনি যদি চাই, যদি যান তাহলে দেখতে পাবেন। যদি কোনো ক্লিনিকে যান অথবা কোনো হাসপাতালে যান, তখন কিন্তু আপনার আ সেটা দেখতে পারবেন। যে হলো কিভাবে মানুষ কিভাবে জীবনযাপন করতে, জীবন যুদ্ধে কিভাবে কষ্ট করতেছে। কিন্তু সফলতা তো দূরের কথা, তাদের জীবনটাকে রক্ষা করার জন্য কত কিছু না করে ভাইয়া। এটা আম- ভাবতে গেলে আপনার আমার সত্যি কথা বলতে অনেক কষ্ট হয়ে যাবে। অনেক কষ্ট হয়ে যাবে। সেই সমস্ত সেই সেই সব পাড়ি দিয়ে এই সুস্থ শরীরে যদি সফলতার মুখ এর জন্য চেষ্টা না করি, সেটা কিন্তু আমার নিজের ব্যর্থতা হয়ে থাকবে নাকি? অ্যা অবশ্যই সফলতার চেষ্টা করব, সেটা সফলতা পাই বা না পাই। সফলতা মানে নিজের সফলতা বলতে এমনটা বোঝায় আমি বুঝি যে নিজের একটা ইচ্ছে থাকে, ইচ্ছে। সেটা ছোট হোক, বড় হোক, সেটা একটা ইচ্ছে থাকে। সেই ইচ্ছেটা যখন আপনার আমার নিজের আমার যখন পূরণ হবে তখন আমি মনে করব আমি সফলতার দিকে পৌঁছে গিয়েছি। যদি আমার সেটা দিকে না পৌঁছয়, সেটা যদি করতে না পারি, তাহলে কিন্তু আমি সফলতার দিকে এগিয়ে যেতে পারতাম না। আমার ধারণা আমি এটা করব, আমি এটার জন্য সফল হয়েছি। কিন্তু অনেকে দেখবেন আপনার থেকে অনেক বড়, আপনার থেকে অনেক কিছু করছে, অনেক কিছু করছে। কিন্তু তারপরও সে কিন্তু সফল না। সে নিজে নিজেই বলে আমি সফল না। কিন্তু তার তার সফলতা যেখানে যে সে আ অমুক বা এমন কিছু করছে বা এমন কিছু করবে যেটা সে এখনো করতে পারেনি কিন্তু করার ইচ্ছা রয়েছে। বুঝলেন? আমি এ- এমনটা বুঝি আরকি। আর আপনারা কি বুঝেন সেটা আমি জানি না। আমি সবসময় কারো <unintelligible> আমি নিজেকে নিজে সবসময়ের জন্য নিজেকে আপডেট করি, নিজেকে আমি পরিচালনা করি। আমি কাউকে নিয়ে কথা বলার জন্য আমি এখানে বসি না ভাইয়া। আমি এখানে কাউকে নিয়ে কথা বলার জন্য বসি না। আমি নিজেকে মানে একটা মাইন্ডসেট ঠিক করার জন্য এবং আমি একটা মানে একটা শক্তি পাই। নিজের কথাগুলো মানুষকে বলে একটা শক্তি পাই। আমি জানতাম যে আমি আ পাঁচ মিনিটের বেশি কথা বলব না। তো আজকের মতো এখানেই বাই। ওকে।